খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রেকর্ড ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 7 লক্ষের বেশি ভোট পেয়েছেন ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে। সর্বসমক্ষে তার কাজের প্রশংসা করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বিরতি নেওয়ার কথা ঘোষণা করলেন সেই অভিষেক। বুধবার টুইট করে সেই ঘোষণা করেছেন অভিষেক। যদিও বিরতির কারণ উল্লেখ করেছেন তিনি, তবু তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের এই ঘোষণায় জল্পনা বেড়েছে দলের অন্দরে। গত 4 জুন লোকসভা ভোটে ফল প্রকাশ হয়। ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে অভিষেকের প্রাপ্ত ভোট 10,48,230। দ্বিতীয় স্থানে থাকা বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববির থেকে 7,10,930 ভোট বেশি পেয়ে জয়ী হয়েছেন অভিষেক। ফল প্রকাশের দিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেকের দরাজ প্রশংসা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাঁধে হাত রেখে বুঝিয়ে দেন অভিষেকের ওপর ঠিক কতটা ভরসা করেন তিনি। আজ বুধবার সকালে অভিষেক একটি লম্বা টুইট করেছেন। শুরুতেই তিনি নবজোয়ারের যাত্রার উল্লেখ করেছেন। গত বছর একাধিক জেলায় এই নবজোয়ার যাত্রার নেতৃত্ব দিয়েছিলেন অভিষেক। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি থেকে শুরু করে আবাস যোজনার কথা উল্লেখ করা হয়েছে টুইটে। সবশেষে বিরতির কথা জানিয়েছেন তিনি। অভিষেক লিখেছেন, চিকিৎসার জন্য আমি দল থেকে কয়েকদিনের বিরতি নিচ্ছি। এই সময় আমি মানুষের সমস্যা আরও গভীরভাবে বোঝার চেষ্টা করব। এর আগে 2023-এ চোখের চিকিৎসা করার জন্য বিদেশে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারও কি সেই কারণে এই সিদ্ধান্ত, তা নিয়ে স্পষ্ট নয়। কারণ বলে দিলেও জল্পনা জিইয়ে রাখলেন অভিষেক। Bureau report.